আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের অনুশীলনী 3.1 বীজগাণিতিক রাশি থেকে। গত লাস্ট ক্লাসগুলোতে আমি মূলত করিয়েছিলাম যে বীজগাণিতিক রাশি বলতে কি বোঝায় এবং তার আলোকে আমরা এখান থেকে কি কি সূত্রগুলো পেতে পারি সেই সম্পর্কে আমি ডিসকাস করেছিলাম এবং কিছু খুব গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ করিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমাদের সুবিধার্থে আমরা অধ্যায়ের গুরুত্বপূর্ণ সূত্রগুলো আমি এখানে একটু লিখে নিয়েছি। আপনারা যারা ক্লাসের শুরুতে এই নোটগুলো একটু লিখে নিতে পারেন যাতে করে ম্যাথটা বুঝতে সুবিধা হয়। আসলে সত্যিকার বলতে আমাদের বীজগাণিতিক এর মেথডগুলো হচ্ছে মেইনলি গুরুত্বপূর্ণ, তবে খুব ইজি। বীজগাণিতিক মেথডগুলো তুলনামূলক খুবই সহজ। আর এই তুলনামূলক সহজ এই মেথডগুলোকে শিখতে হলে আমাদেরকে একটু প্র্যাকটিসের প্রয়োজন। প্রতিদিন আমাদের পড়ার টেবিলের সামনে আমরা চাইলে একটু করে লিখে রেখে একটা পেজের মধ্যে লিখে রেখে আমরা আটকে রাখতে পারি, যাতে করে আমাদের প্রতিদিন এগুলো দেখা হয়, তাহলে আলাদা করে আর মুখস্থ করতে হচ্ছে না। তো আজকে আমি অনুশীলন শুরু করছি। আমাদের ফার্স্ট যে ম্যাথগুলো দেওয়া আছে সেটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমি এই টাইপসের উদাহরণ করিয়েছিলাম। আজকে অনুশীলনী থেকে কিছু ম্যাথ করাবো এক নাম্বার থেকে, আপনারা একটু মনোযোগ দিবেন, ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবেন। তো ফার্স্টলি যেটি দেওয়া আছে আমাদের 2a plus, আমি ক নাম্বারটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে 2a plus 3b। ওকে, এত এর বর্গ নির্ণয় করো। তাহলে এত এর বর্গ মানে হচ্ছে কি, আমাদের পাওয়ার হচ্ছে 2। যখন আমাদের পাওয়ার 2 বলবে, আমি বারবার বলেছিলাম যে আমাদের পাওয়ার 2 এটাকে দেখতে কিসের মতো মনে হচ্ছে। আমি যদি এই 2 এটাকে a কল্পনা করি আর 3bটাকে b কল্পনা করি, তাহলে দেখা যাচ্ছে a plus b whole square. এটা বলেছিলাম যে এটাকে আমরা হোল স্কয়ার বলি। অলরেডি আমরা যেহেতু ক্লাস 9-10 এ আছি, আশা করি এই বিষয়গুলো আমাদের জানা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে আমরা যে ফার্স্ট আমি সূত্র শিখিয়েছিলাম যে কি a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square. তো সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব। আমরা সূত্রটি অ্যাপ্লাই করব, জাস্ট চিন্তায় রেখে করব, আমাদের এটি লিখতে হবে না আলাদা করে। তাহলে আমরা সূত্রটি জানি a square, তাহলে সূত্র যদি a square, এখানে সূত্রের a square সমান এখানে 2a আছে, তাহলে এর জায়গায় আমরা কি বসাবো, 2a বসাবো, 2a whole square. অর্থাৎ এখানে যদি আমরা ব্র্যাকেটটা না দিই, আমরা অনেকে এই ভুলটা করে থাকি, আমরা ব্র্যাকেটটা দিতে ভুলে যাই। তো এখানে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, যেহেতু এখানে সহগও আছে, আমাদের কি আছে, চলকও রয়েছে, অর্থাৎ অজানা চলকও রয়েছে। তাহলে 2a square a square plus সূত্রের যে 2টা রয়েছে সেটি দিব, সূত্রের 2 ইন্টু a, a মানে হচ্ছে কত আমাদের 2a, into b মানে হচ্ছে আমাদের 3b plus b square. তাহলে b square মানে হচ্ছে 3b whole square. Okay, অর্থাৎ আমাদের এই জায়গাটাতে কি বলতে হবে, 2a square মানে a square plus 2ab plus b square, a plus whole স্কয়ারের সূত্রটি বসালাম। এখন হচ্ছে আমরা সমাধানের কাজটুকু করে ফেলি, খুবই সহজ বিষয়টা। 2 স্কয়ার মানে কি, 2 স্কয়ার মানে অলরেডি আমরা জানি 4, আর এর উপর স্কয়ার আছে, তার মানে 4a square plus এখানে 2, এখানে এর সহগ হচ্ছে 2, বি এর সহগ হচ্ছে 3, তিনটা সহগ কি গুণ করব, 2 দুগুণে 4, 3 4 হচ্ছে 12 বা 12। ওকে, আর a into b মানে হচ্ছে কি a b, already সেটা আমরা জানি। তারপর হচ্ছে প্লাস 3b whole square মানে 3b square যেটাই বলি, এটার উপর স্কয়ার রয়েছে, তাহলে এটা হচ্ছে 9, কারণ হচ্ছে 3 স্কয়ার মানে হচ্ছে কত, 3 ইন্টু 3 সমান হচ্ছে 9। আশা করি আমরা বিষয়টা জানি। তো সেই ক্ষেত্রে 3b square, b এর উপর স্কয়ার আছে, আর এটাই হচ্ছে আমাদের আনসার, যেহেতু আর কোনো কাজ করার নেই, এটা হচ্ছে আনসার। একদম সহজ এবং এক দুই লাইনের ম্যাথ। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা পরবর্তী ম্যাথে চলে যাচ্ছি। পরবর্তী ম্যাথ হচ্ছে আমাদের, আচ্ছা তাহলে এই মুহূর্তে হচ্ছে আমি একটু ব্যতিক্রমধর্মী প্রশ্ন লিখেছি, যেটা হচ্ছে আমরা এতক্ষণ কিন্তু নর্মাল যে রাশিগুলো তারা করেছি, কিন্তু এখন হচ্ছে একটু ভগ্নাংশ রিলেটেড করাচ্ছি, যাতে করে আমাদের এই নিয়মটাও আমাদের আয়ত্তে চলে আসে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রশ্নটি দেওয়া আছে x square plus 2 by y square, যেখানে ভগ্নাংশ দেওয়া আছে 2 বাই ওয়াই স্কয়ার, আর এটির হচ্ছে বর্গ হচ্ছে আমাদের 2। তো সেই ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে যেটাই আমাদেরকে দেওয়া থাকুক না কেন, সেটা আমাদেরকে আমরা বলেছিলাম যে প্লাস হোল স্কয়ার অথবা মাইনাস হোল স্কয়ার, এই টাইপসের মেথডের মধ্যে আমাদের কনভার্ট করতে হবে। তাহলে আমরা যদি x square কে a ধরি আর 2 বাই ওয়াই স্কয়ার কে আমরা b ধরে কাজ করি, তাহলে আমাদের কাজটা একদম সহজ হয়ে যাচ্ছে। তাহলে দাঁড়াচ্ছে কি, এটাকে যদি a ধরি আর এটাকে b ধরি, a plus b whole square, ঠিক আছে। এটা আমি কিন্তু বোঝার সুবিধার্থে লিখেছি। তো সেই ক্ষেত্রে আমরা এখন হচ্ছে যাব মেথডে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি a square, a square মানে কিন্তু আমাদের a মানে হচ্ছে x square, তাহলে তার উপর স্কয়ার রয়েছে প্লাস সূত্রের হচ্ছে 2 ইন্টু a, a মানে কত আছে, a মানে হচ্ছে আমাদের x square আছে, আর b মানে এখানে দেওয়া আছে 2 বাই ওয়াই স্কয়ার, তাহলে b জায়গায় আমি লিখতে হবে 2 by y square plus b square, b square মানে আবারও b মানে হচ্ছে 2 বাই ওয়াই স্কয়ার, তার উপর আমাদের সূত্রের যে স্কয়ার আছে সেটা দিতে হবে, ঠিক আছে। এখন আমরা সূত্রটা বসিয়ে দিলাম, কি সূত্র বসালাম যে a square plus 2ab plus b square. বিষয়টা আশা করি আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সমাধান করব। সমাধানের ক্ষেত্রে আমি যাওয়ার আগে একটা জিনিস আমি মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে, জানি না তোমরা এখনো করেছো কিনা, সেটি হচ্ছে আমাদের x to the power m n সূচকের কিছু সূত্র, যারা আমরা লাস্ট ইয়ার গত কারিকুলামে পড়েছিলাম, সেখানেও কিন্তু এই টাইপসের মেথড দেওয়া ছিল, সূচকের ম্যাথগুলা। X to the power m n মানে হচ্ছে m আর n এর গুণফল, ঠিক আছে, এটা গুণ, তাহলে এই মানটাকে দেখতে ঠিক এটার মতো মনে হচ্ছে কিনা, তাহলে আমাদের 2 ইন্টু 2 এটা কি করতে হবে, আমাদেরকে গুণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখন ম্যাথটি সমাধান করছি। তাহলে x to the x square whole square মানে হচ্ছে x to the power 4, 2 দুগুণে 4 প্লাস এখানে আমাদের 2 লব হিসাবে আছে, আবার এখানেও 2 লব হিসাবে আছে, তাহলে 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে কত হয় 4। আর এখানে x স্কয়ারটা উপরে আছে লবে, x square নিচে হরে আছে আমাদের y square plus উপরে আছে আমাদের 2 square y square whole square, okay, 2 by y square whole square. তাহলে সেই ক্ষেত্রে আমাদের 2 এর উপর স্কয়ারটি রয়েছে, y স্কয়ারের উপর স্কয়ারটি রয়েছে, তার মানে 2 এর উপর স্কয়ার মানে কত হচ্ছে আমাদের 4, আর y square whole square যেটা আমরা একটু আগে করেছিলাম x to the power m n এর যে সূত্রটি সেটি অ্যাপ্লিকেবল হবে, x to the power m n, এটা ভুল করলে চলবে না। তাহলে y স্কয়ারের সাথে স্কয়ার গুণ করলে হচ্ছে y to the power 4। তো সেই ক্ষেত্রে আমরা x to the power m n এর কাজটি করে ফেললাম, আর এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি আমরা বিষয়টি ক্লিয়ার হয়ে গেছি। এর পরবর্তী ম্যাথ আমরা চলে যাচ্ছি। পরবর্তী ম্যাথ একটা মাইনাসের ম্যাথ করি, সেটা হচ্ছে 1 নাম্বার ম্যাথটিতে দিয়েছে 4y minus 5x, 4y minus 5x, এত এর বর্গ আমাদেরকে চাইছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা করতে পারি হচ্ছে এটার বর্গ মানে হচ্ছে হোল স্কয়ার দিতে হবে, আর সেটাকে একটাকে এ কল্পনা করবো, একটাকে বি কল্পনা করব, এটাকে এ কল্পনা, এটাকে বি, তার মানে a minus b whole square, তার মানে হচ্ছে আমাদের মাইনাস সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে a minus b whole square সমান কি দাঁড়াচ্ছে a square minus 2ab plus 2 নম্বর সূত্রটি। তো a square minus 2ab plus b square সেটাই এখানে অ্যাপ্লিকেবল করব। আমাদের a মানে হচ্ছে 4y, মানে 4y whole square সূত্রের যে মাইনাস দেওয়া আছে সেটি দিব, তারপর সূত্রের 2 ইন্টু a মানে হচ্ছে আমাদের 4y into b, b মানে হচ্ছে 5x, ঠিক আছে। তাহলে a square minus 2ab plus b square, b square মানে কত 5x whole square, okay, 5x whole square. তাহলে সেখানে আমরা যদি মানটি বসিয়ে দিই তাহলে এখন সমাধান করবো, ঠিক আছে। আমরা সূত্রটা কিন্তু খুবই সতর্কের সাথে বসাতে হবে, যখনই মাইনাস থাকবে আরো বেশি সচেতন থাকতে হবে, কারণ আমরা ম্যাক্সিমাম টাইম মাইনাসের কাজগুলোতে ভুল করে ফেলি, তো সেটা সচেতন থাকতে হবে। তাহলে আমরা ফার্স্টলি কি করব, 4y square মানে হচ্ছে আমাদের 4 এর উপর স্কয়ার মানে হচ্ছে 16, এটা আশা করি আমরা এতদিনে ক্লিয়ার হয়ে গেছি। 4 স্কয়ার মানে হচ্ছে 4 ইন্টু 4 মানে হচ্ছে 16, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এটা ক্লিয়ার হওয়ার কথা। তাহলে 16 y এর উপর স্কয়ার মানে হচ্ছে y square minus 2 into 4 into 5, 4 দুগুণে হচ্ছে 8 আর 5 8 হতো কত 40। তাহলে সেই ক্ষেত্রে আমরা 40 লিখবো সহগ, y আর x সাজিয়ে লিখবো x y plus 5x এর উপর স্কয়ার, তার মানে 5 এর উপর স্কয়ার মানে হচ্ছে 25 আর x এর উপর স্কয়ার মানে হচ্ছে x square.
ঠিক আছে, তাহলে আমাদের আর কোনো কাজ নেই, এখানে হচ্ছে আমরা আনসারটা লিখে দিতে পারি। আশা করি আমরা সমীকরণটি পেয়ে গেছি। ম্যাথ হচ্ছে আমাদের একটু তিন পদের একটা ম্যাথ করি, সেটা হচ্ছে আমাদের বর্গীয় দিয়ে। বর্গীয় নাম্বারে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে x plus 2y plus 4z। Okay, এত এর বর্গ মানে হচ্ছে এরকম দেখাচ্ছে, এত এর বর্গ এইরকম পদ দেখাচ্ছে। তাহলে তিনটি পদের যোগফল তার উপর বর্গ হোল স্কয়ার, তাহলে এটির সূত্র আমরা কিভাবে করতে পারি? তাহলে এগুলো আমি একটা উদাহরণ করিয়েছিলাম এর উপর, একটা নাকি দুইটা উদাহরণ করিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আমি দেখিয়ে দিয়েছিলাম যে যে কোনো যদি তিনটা পদ থাকে, যে কোনো দুইটাকে আমি এ ধরবো, যে কোনো দুইটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো। যদি চারটা পদ থাকে, যে কোনো দুইটাকে এ, যে কোনো দুইটা পরবর্তী দুইটাকে আমি বি ধরে কাজ করব। তো সেই ক্ষেত্রে যেহেতু আমাদের a plus b plus c whole স্কয়ারের সূত্রটা আমরা অনেক সময় আমরা মনে রাখতে পারি না, তাহলে মনে রাখার প্রয়োজন নেই, একটা সূত্র দিয়ে আমরা কিন্তু এটা করতে পারি, যদিও কাজটি একটু লেন্থি হয়। তো সেই ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো, যেমন আমাদের x plus 2y সমানকে আমি যদি a ধরি আর 4z কে আমি যদি b ধরে কাজ করি, তো আমাদের এখানে দাঁড়াচ্ছে কি, তাহলে a plus b whole square দাঁড়াচ্ছে, তাই তো? তাহলে এই কাজটা আমরা একটু মনোযোগ দিয়ে করছি। আমাদের a মানে কিন্তু সচেতন থাকতে হবে x plus 2y, তাহলে a square মানে হচ্ছে x plus 2y লিখলাম, তার উপর আছে কি হোল স্কয়ার প্লাস সূত্রের 2 দেওয়া আছে, আর আমাদের মান a মানে কত, a মানে x plus 2y আর b মানে হচ্ছে 4z plus আমাদের 4z whole square, এটা হচ্ছে b এর কাজ। তাহলে এটা হচ্ছে সূত্রের b স্কয়ারটা দিয়ে দিলাম, তার মানে a square plus 2a into b plus b square. Okay, তাহলে a plus b whole square এখানে কিন্তু আবারও দেখাচ্ছে, কারণ হচ্ছে x কে আমরা a ধরতে পারি, 2y K b ধরে কাজ করলে a plus whole square আবার একটু ভাঙা আসে। তাহলে আমরা আবার সূত্রে অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে a মানে হচ্ছে x square a square plus 2 into b 2a into b মানে হচ্ছে 2y plus b square মানে হচ্ছে 2y square plus, এবার এখানে একটু কাজ করবো, আগে বাইরের যেগুলো আছে সেগুলো একটু গুণ করে ফেলি। 2 ইন্টু 4 মানে হচ্ছে 8 আর z, তার মানে 8z। ভিতরটা একটু পরে কাজ করছি, একটু x plus 2y, তারপর হচ্ছে 4 স্কয়ার z square মানে কত 16z square. ঠিক আছে, এটা তো আশা করি ক্লিয়ার আমরা জানি। তাহলে এখন কাজ করব হচ্ছে এটা সমাধান করলে আমরা লাইনটা পেয়ে যাব। তাহলে x square plus 2 ইন্টু 2 মানে হচ্ছে 4xy plus 2y square মানে হচ্ছে 4y square, তারপর হচ্ছে প্লাস 8z এর সাথে x গুণ করব, যেহেতু 8z টা এই পুরো ব্র্যাকেটের মানটার সাথে গুণ আছে, অনেকেই এখানে ব্র্যাকেট দিতে ভুলে যায়, বারবার বলছি আমাদের ব্র্যাকেটটা কিন্তু এখানে মূল ভূমিকা পালন করছে। এখানে ব্র্যাকেটটা দেওয়ার ফলে আমরা বুঝতে পারছি 8z এর সাথে ফার্স্টলি x গুণ করব, নেক্সট হচ্ছে 8z এর সাথে 2y গুণ করব। তাহলে কাজটা সেটাই করছি যে 8z এর সাথে x গুণ করলে 8xz plus আর প্লাস গুণ করলে আমরা কালকে পড়েছিলাম প্লাস এ প্লাস এ প্লাস 8 ইন্টু 2 মানে হচ্ছে 16 আর yz plus এখানে আছে 16z square. তাহলে পুরো মানটা যেহেতু বের করে ফেলেছি আসলে এটাই আনসার, তবে একটু সাজিয়ে লিখবো। বর্গের মানগুলোকে একসাথে করে নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের x square plus y এর মানটাকে নিয়ে আসতেছি y square plus z এর মানটাকে নিয়ে আসতেছি প্লাস 16z square. তারপর হচ্ছে আমাদের প্লাস ফার্স্ট এর যে xy আছে 4xy, তারপর হচ্ছে প্লাস 8xz, তারপর হচ্ছে 16yz। এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, আমাদের এখানে আনসার বের হয়ে গেছে। একটু করে লম্বা হয়েছে কাজটা, কিন্তু আমাদের সেম সূত্র, একেবারে ইজি কিন্তু করাটা, শুধু একটু মনোযোগটা রাখতে হবে যাতে তাড়াহুড়ো করে আমরা ভুল করে না ফেলি। তারপরে যাচ্ছি পরবর্তী ম্যাথে। পরবর্তী ম্যাথে আমরা চলে যাচ্ছি যেখানে আমাদের ওকে, তাহলে পরবর্তী ম্যাথ হচ্ছে পরবর্তী একটা মাইনাসের ম্যাথ করি যাতে করে একটু করে সমস্যায় পড়ি আমরা। তো সেটা হচ্ছে আমরা ট নাম্বার ম্যাথটা করতেছি। ট হচ্ছে এখানে x minus ax minus by minus হচ্ছে cz। ওকে, তার মানে ax minus by minus cz এত এর বর্গ নির্ণয় করো। তো সেই ক্ষেত্রে বর্গ নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের কি পাওয়ারটা 2 দিতে হবে, সেটা দিলাম। তার মানে আমি বারবার বলেছি তিনটা পদ থাকলে আমরা দুইটাকে এ ধরে নিব আর একটাকে কি করবো বি ধরে নেবো, যেহেতু মাঝখানে সবগুলোই মাইনাস হচ্ছে, অর্থাৎ আমাদেরকে এ মাইনাস বি হোল স্কয়ারের সহায়তা নিতে হবে। তো সেটাই করব, একটু করে পাশ থেকে লিখতেছি। তাহলে এ এটাকে যদি আমি এ ধরি আর এটাকে বি ধরি তাহলে কি দাঁড়াচ্ছে, সেটা দাঁড়াচ্ছে হচ্ছে এ স্কয়ার মানে হচ্ছে a x minus b y whole square এটা একটু বুঝে দিই, অনেকে আমার এটা ভুল বুঝতে পারে। আচ্ছা, এ স্কয়ার মাইনাস সূত্রের মাইনাস ইন্টু সূত্রের 2 ইন্টু এ, এ মানে হচ্ছে a x minus b y, okay, আর বি মানে হচ্ছে into c z plus b square মানে সি জেড স্কয়ার, ওকে। তাহলে এটা বুঝে গেলাম। এখন হচ্ছে সমাধানের কাজটা করে আবারও এখানে একটু যদি তাকাই, একটা কি এ ধরলে আর একটা কি বি ধরলে এ মাইনাস বি হোল স্কয়ারের সেম সূত্র আবার আসতেছে। তো সেই ক্ষেত্রে আমরা সেম কাজ করব। এ মানে হচ্ছে a x a square minus 2 a, a মানে হচ্ছে a x into b, b মানে হচ্ছে b y plus b y square, okay. তাহলে আমরা এটার কাজটুকু এখানে করে ফেললাম ফার্স্টলি। তারপর হচ্ছে সূত্রের মাইনাস, এখানে 2 আর সি জেডটাকে একসাথে গুণ করলে হয় 2 সি জেড, একটু ভেঙে করতেছি 2 সি জেড আর ভিতরে a x minus b y রয়েছে, ওকে, আর পাশে প্লাস, এটার কাজটা একটু করে ফেলি, সি এর উপর স্কয়ার আছে, জেড এর উপর স্কয়ার, যেহেতু মাঝখানে গুণ আছে তার মানে উভয়টার উপরে আমাদের কিন্তু স্কয়ারটা রয়েছে। তাহলে আমরা ফার্স্টে দিব সি স্কয়ার জেড স্কয়ার, ঠিক আছে। এখন নেক্সট আমরা সমাধানের কাজটুকু করে ফেলি, গুণের কাজগুলো। পাওয়ার যেহেতু দুই আছে তাহলে এর উপরও আছে এক্স এর উপরও আছে। এখানে আবার অনেকে ভুল করে, এখানে একটু বলে রাখি বিষয়টা, ট্রিক্সটা, যখন এ প্লাস বি উপরে হোল স্কয়ার তখন কিন্তু এটা পাওয়ার না, এটা দুইটার যোগফলের উপর বর্গ, কিন্তু এটার মানে হচ্ছে দুইটার ইন্ডিভিজুয়াল বর্গ, মানে এটাকে আমরা এভাবে লিখতে পারবো, ঠিক আছে, যেহেতু মাঝখানে আমাদের গুণের সম্পর্ক আর এটা যোগের সম্পর্ক মানে তো আমরা বুঝি এটার ফলাফল আসলে কি আসতে পারে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমরা ভুল করবো না কখনো। তাহলে a square x square minus 2 into a, এটাকে একটু সাজায় লিখবো 2 এ ইন্টু বি তারপর এক্স তারপর y plus b square y square b square y square, যেহেতু গুণ আছে তাহলে দুইটার উপর পাওয়ারটা বসাতে হবে, মাইনাস এখানে একটু কাজ করব, এই যে 2 সি জেড এর সাথে ভিতরের এ এক্স কে গুণ করব, খেয়াল রাখবো এখানে মাইনাস আছে, এ এক্স এর আগে প্লাস এটার আগে মাইনাস, তাহলে মাইনাস আর প্লাস গুণ করলে হয় মাইনাস দিলাম, 2 সি জেড এর সাথে এক্স গুণ করলে একটু সাজিয়ে লিখছি 2a তারপর হচ্ছে সি এক্স জেড, ঠিক আছে। একইভাবে মাইনাস 2 সি জেড এর সাথে মাইনাস বি ওয়াই এর কাজটা করবো, এখানে এটার আগেও মাইনাস এটার আগেও মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাস ফলাফল আসে কি প্লাস, ঠিক আছে। তাহলে 2 সি জেড এর সাথে বি ওয়াই গুণ করে একটু সাজিয়ে লিখছি 2 বি সি ওয়াই জেড, ঠিক আছে, এটার আগে অবশ্যই প্লাস দিতে হবে, আর পরবর্তীতে আছে plus c square z square, ঠিক আছে। তাহলে আমাদের কাজ কিন্তু শেষ। এখন জাস্ট আমরা একটু সাজিয়ে দিতে পারি, তো সাজিয়ে নিলে আমি স্কয়ারের মানগুলোকে একসাথে নিয়ে আসবো, a square x square plus b square y square plus c square z square, তারপর হচ্ছে মাইনাস মাইনাস 2ab এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস 2 AC x Z, তারপর লাস্ট ওয়ান হচ্ছে প্লাস 2 BC Y Z। এটাই হচ্ছে আমাদের কি আনসার। ঠিক আছে, আশা করি আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছি। এর পরবর্তী ম্যাথে চলে যাচ্ছি। পরবর্তী ম্যাথ হচ্ছে আমাদের যদি করি সেটা হচ্ছে লাস্ট একের সর্বশেষ ম্যাথটি আমি একটু করিয়ে দিচ্ছি। একের সর্বশেষ ম্যাথটি একটু করিয়ে দিচ্ছি। আমি বারবার বলছি আমি কিন্তু প্রত্যেকটা রুলস থেকে ম্যাথ করাই দিব যাতে করে তোমরা ম্যাথ করতে কোনো অসুবিধা না হয়। তো সেই ক্ষেত্রে আমি সেটাই করছি। তাহলে এই মুহূর্তে আমার কি আছে, তো নাম্বার ম্যাথটি করাই দিচ্ছি, সেটা হচ্ছে প্রশ্ন আছে 1007। ওকে, 1007-এর বর্গ, তাহলে এটার উপর স্কয়ার দিলাম। এরকম একটি উদাহরণ করিয়েছিলাম, 996 এর একটি উদাহরণ ছিল। তাহলে সেটি একটু আমি একটু এখানে বলেছিলাম যে যখন এরকম সাংখ্যিক মান দেওয়া থাকে, সংখ্যা দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটাকে যোগ বিয়োগ অথবা যোগ অথবা বিয়োগ দিয়ে কি করে নিতে হবে, এটাকে a plus B অথবা a minus b এর মতো করে নিতে হবে। তখন আমরা এখানে কি করতে পারবো, ম্যাথের কাজগুলো করতে পারবো। যেহেতু সংখ্যা দেওয়া আছে, আমরা অনেকে ভাবতে পারি আমরা কেন এটা ডাইরেক্ট গুণ করে দিচ্ছি না, আসলে এটা সেজন্য দেওয়া হয়নি, এটা হচ্ছে এটাকে অ্যাপ্লিকেবলের জন্য, মানে সূত্রগুলো যাতে অ্যাপ্লিকেবল করা যায় সেই জন্য দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কনসেন্ট্রেশন রাখতে হবে যে তাহলে আমাদের ফার্স্টলি এটাকে কাজ করা যায়। আমি যেহেতু পজিটিভ মানুষ, তো পজিটিভ দিয়ে করতেছি, প্লাস দিয়ে। যেমন এটা হচ্ছে 1007, মানে হচ্ছে আমি যদি 1000-এর সাথে 7 মানে 7 যোগ করে দিই 1000-এর সাথে, তাহলে এটা হয়েছে। দেখো আমরা কাজটা এমন ভাবে করেছি, ভেঙেছি সত্য, কিন্তু কাজের মানের কোনো পরিবর্তন করিনি, তার মানে হচ্ছে এটা করা যাবে না। তাহলে 1007কে আমরা 1000 যোগ 7 করতে পারি, তার মানে 1007 ঠিক থাকলো, তার উপর স্কোয়ার। আবার আমাদের যে উদ্দেশ্যটা, যেটা হচ্ছে এ প্লাস বি সাজানো, এটাকে আমি এ ধরতে পারবো, এটাকে বি ধরে কাজটা করতে পারবো, তাহলে হয়ে গেল। এখন হচ্ছে আমাদের সূত্র a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square, সেটাই করছি। তাহলে এ স্কয়ার মানে হচ্ছে 1000 স্কয়ার প্লাস 2 ইন্টু 1000 মানে এ ইন্টু বি, বি মানে হচ্ছে 7 প্লাস বি স্কয়ার। ওকে, তাহলে এটার কাজটা হয়ে গেল। এখন আমাদের 1000 1000-এর উপর স্কয়ার দিলাম, তো সেই ক্ষেত্রে আমাদের কত হয় একটু মানটা লিখি। ওকে, তাহলে আমাদের 1 0 0 0 0 0 0, ওকে, 6টা শূন্য একের পাশে, তাহলে আমাদের কত হচ্ছে তারপরে হচ্ছে প্লাস 2 ইন্টু 1000 মানে 2000, 2000-এর সাথে যদি আমি 7 গুণ করি তাহলে 14,000 হয়। ওকে, 7 গুণ করলে 14,000 প্লাস হচ্ছে 49, 7 7 49। তাহলে এটার সাথে আমি যোগ করলাম হচ্ছে 14,000 প্লাস হচ্ছে 49, তাহলে যোগ করলে আমাদের ফলাফল আসতেছে 1014049। তাহলে এটা হলো 10,14,049, আনসার হচ্ছে এটা 10,14,049 আনসার। এরকম চাইলে আমরা এটাকে কিন্তু মাইনাস দ্বারা করতে পারতাম। তাহলে কিভাবে করতে পারতাম? আমি এটাকে যদি 110 মানিয়ে সেটা থেকে 3 মাইনাস করে দিই, তাহলে 3 মাইনাস করলে 110 মাইনাস 3, তার মানে হচ্ছে সরি 1010, ঠিক আছে? 1010 থেকে আমি যদি 3 মাইনাস করে 3 মাইনাস করে দিই তাহলে আমাদের ফলাফল এখানে কত আসবে? এই মাইনাস হোল স্কয়ারের সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। আশা করি এভাবেই সমাধান করে তারপর হচ্ছে আমরা সেম আনসারটা পাবো, সেম আনসার। ওকে, ধন্যবাদ সবাইকে।